আমরা মাঠ পর্যায় থেকে যারা নিবেদিত প্রাণ, অসহায় যারা বিএনপি যারা ধারণ করে তাদেরকে আমরা হয়তো একটা জায়গা নিয়ে আসতে পারতাম না। যেখানে আলিফ টেক ইউনিয়নটা একটি সাইডে পড়েছে, আমরা আরও এটা নিয়ে কাজ করব এবং মহানগর বিএনপির সাহায্য চাই যাতে তৃণমূল থেকে সবাই যাতে এটা স্বেচ্ছাসেবকের একটা অবস্থান জানা দিতে পারি। কারণ ওটা একটা গোপনগরটাও সেম, গোপনগরও কিছু লোক ছিল যারা ছবি পাওয়া গেছে, তাদেরকে আমি বাদ দিতে বাধ্য হয়েছি। আমি কাজ করাচ্ছি কিন্তু বাদ দিতেও বাধ্য হয়েছি, কারণ ছবির কারণে কোনো ছবি মার্কা, আওয়ামী লীগ মার্কা বিএনপিতে রাখা যাবে না। এটা আমার চেয়ারম্যানের নিষেধ। আমরা এরকম কোনো লোক আমরা রাখবো না। আমরা এখানে কমিটিগুলা করতে গিয়ে যদি কোনো স্বজনপ্রীতি করে থাকি, আমাদের যে মহানগর কমিটি যারা আছেন তাদের কাছে কমপ্লেন করবেন, বিভাগীয় যারা আছেন তাদের কমপ্লেন করবেন। আমরা কোনো স্বজনপ্রীতি করি নাই, করব না। আরেকটা বিষয় হলো, বিভিন্ন জায়গায় দেখা যায় যে আওয়ামী লীগরা গুপ্ত মিছিল টিছিল করে, এগুলা আপনারা সবাই সজাগ দৃষ্টি রাখবেন। কারণ আমার একার পক্ষে সম্ভব না বন্দরে কি হচ্ছে, আমার একার পক্ষে সম্ভব না গোপনগরে কি হচ্ছে। এই মিছিল মিটিংগুলা যে এই যে আওয়ামী লীগের গুপ্ত মিছিল, এগুলা যাতে তারা না করতে পারে, এদেরকে প্রতিহত করতে হবে। কোনো ওসমান পরিবারের দালাল আমরা ঠাঁই দেই নাই, দেব না। মেসেজটা পরিষ্কার। আগামীতে নির্বাচনটা যতগুলো কমিটি হবে আমরা কেন্দ্র বেস করে, কেন্দ্রে যার পাশে বাড়ি এবং যেসব ছেলেপেলেরা আছে আমাদের ছাত্রদের ছেলেপেলেরা সবাইকে নিয়ে আমরা কমিটিগুলো করব।